দুই হাজার দশ সালে বটতল থেকে ত্রিমোহনী পর্যন্ত দশ কিলোমিটার সড়কে দুই লেন থেকে ফোর লেনে উন্নীত করার কাজ শুরু হয়। তবে বিআরবি কেবলসের সামনে মাত্র তিনশো পঞ্চাশ মিটার জায়গা হয়ে উঠেছে পুরো প্রকল্পের বিষফোঁড়া। কাজের মাঝপথে সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল হক ও তার স্বজনরা জমির মালিকানা দাবি করে উচ্চ আদালতে রিট পিটিশন করেন।
এই জায়গাটা কিছু সুবিধাবাদী লোক আছে, এরা হচ্ছে বলে যে আমাদের আমাদের, কিন্তু এই জায়গাটা অরিজিনালি আমরা এত আমার জন্ম থেকে শুনে আসছে সরকারি জায়গা, এটা ড্রেন বন্ধ করে রাখেছে, রাস্তা বন্ধ করে রাখেছে। আমরা চাই যে এই সমাধান করে এই রাস্তাটা যাতে অতি শীঘ্র হয়ে যায়।
আদালত নিষেধাজ্ঞা দিলে বন্ধ হয়ে যায় কার্পেটিং ও ড্রেনের কাজ।
আমরা চাই রাস্তাটা দ্রুত সংস্কার হোক। অনেক দিন থেকে রাস্তাটা এভাবে পড়ে আছে। আমাদের সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগের কারণে বৃষ্টি বাদলা হলে মানে রাস্তায় চলার সমস্যা। তারপরে আপনার ওভারলেন, যেহেতু টু লেন রাস্তা, এক সাইডে রাস্তা আছে, এক সাইডে রাস্তা নাই। আপনার যেহেতু অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ, রাস্তা পারাপারে আমাদের প্রচুর ঝামেলা হচ্ছে। তো আমরা আসলে চাই রাস্তাটা যাতে দ্রুত সংস্কার হয়, এটাই আমাদের দাবি। তাছাড়া।
দীর্ঘদিন ধরে এই রাস্তাটা রাস্তাটা খারাপ হয়ে আছে, ড্রেনেরও সমস্যা হচ্ছে, ড্রেনটার কাজটাও ঠিকমতো সম্পন্ন হয় নাই, যার জন্য আমরা এখানে যারা এলাকাবাসী আছি তাদের এই যে বৃষ্টি বাদলে ময়লা ধরনের নানা ধরনের সমস্যাগুলো হচ্ছে, বৃষ্টি বাদলের সময় এই ময়লা পানিগুলো আমাদের বাসা বাড়িতে যাচ্ছে।
ড্রেনের কাজ অসমাপ্ত থাকায় বর্ষায় ডুবে যায় আশপাশের ঘরবাড়ি। আর সড়কের কাজ শেষ না হওয়ায় প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
আমাদের অ্যাক্সিডেন্ট হচ্ছে, সিঙ্গেল রোড যাচ্ছে, এখন দুটো ডবল লাইনের গাড়িটা যদি হয়, এই পাশে এক লাইন ওই পাশে এক লাইন যদি হয়, তাহলে আমাদের আবার সুবিধা ভালো হবে, তাহলে অ্যাক্সিডেন্টটা কম হবে। এখন এই রোডটা কাজই হচ্ছে না, এই রোডটা আমাদের হওয়ার দরকার, হলে পরে আমরা একটু শান্তি পাবো।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, কিন্তু গাড়ি চালাইতে পারি না আমরা। যে রাস্তা ভাঙ্গা মাল লইয়ে আহি, তো অনেক সময় চাক্কা বয়া যায়, চাক্কা বাস্ট হয়ে যায়, চালাইতে পারি না ঠিক মতো, গাড়ি শুধু অ্যাক্সেল ভেঙে যায়, এই পরিস্থিতিতে আসছি আর কি। তো রাস্তা যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করা হইলে আমাদের লেগা ভালো, জনগণের লেগা ভালো আর কি।
এই রাস্তাটা না হওয়ার কারণে অনেক জনগণ, সাধারণ মানুষ খুব দুর্ভোগে পড়েছে এবং অ্যাক্সিডেন্টও হচ্ছে। আপনারা মাঝে মধ্যে দেখছেন এই কাটারের জন্য বেপরোয়া গাড়ি চালাচ্ছে এবং ওয়ান ওয়ে রোডটা ওই সাইডে আছে, এই সাইডে নাই। এবং এই সাইডটা যদি রোডটা হয়ে যায় অ্যাক্সিডেন্ট কম হবে এবং জনগণের খুব ভালো হবে। আমরা চাই রাস্তাটা যাতে দ্রুত হয়ে যায়।
সড়ক বিভাগ বলছে, মামলা জটিলতা না কাটলে তারা কিছুই করতে পারছেন না।
হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে নিষেধাজ্ঞার প্রেক্ষিতে আমরা আপিল বিভাগে আপিল দায়ের করেছি এবং মামলাটি এখনও চলমান রয়েছে। যেহেতু আমরা এই অংশ মহামান্য আদালতের নিষেধাজ্ঞা থাকায় এই সড়কাংশটুকুর যে কাজ সমাপ্ত হয়নি, যার ফলে ওই অংশটুকু অব্যাহত রয়েছে এবং ওই টাকা ফেরত ফেরত গিয়েছে। সড়ক সড়কটি অবশ্যই হওয়া উচিত এবং এই জন্য আমি এটা যেহেতু মহামান্য আদালতের রায়, সেই রায়ের প্রতি সম্মান রেখে আমরা উচ্চতর আদালতে এটা আপিল করেছি এবং এটা মামলাটি চলমান রয়েছে এবং মহামান্য আদালতের সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা যে আমরা আশাবাদী এবং আমরা এজন্য আমাদের যিনি প্যানেল আইনজীবী রয়েছেন, প্যানেল আইনজীবী আমাদের নিয়োগ নিয়োগ করা আছে এবং তার মাধ্যমে আমরা এই মামলাটি চলমান রয়েছে।
তিনশো পঞ্চাশ মিটার সড়কের এই জটিলতা কেবল কাজ নয়, মানুষের জীবনকেও ঝুঁকির মধ্যে ফেলেছে। স্থানীয়রা চাইছেন দ্রুত সমাধান হোক মামলার এবং শেষ হোক এই জনদুর্ভোগ। উচ্চ আদালতের রায় ও ফান্ড পুনর্বিন্যাসের অপেক্ষায় এখন কুষ্টিয়ার ফোর লেন প্রকল্পের এই গুরুত্বপূর্ণ অংশ।